আমার কাছে বাংলাদেশে ইসলামিক বা ইসলাম নামধারী যে সমস্ত রাজনৈতিক দলগুলো আছে তাদের কাউকেই প্রকৃত ইসলামিক রাজনৈতিক দল বলে মনে হয় না এবং কখনোই মনে হয়নি। এরা ইসলামের নামের রাজনৈতিক দল। ধরেন আমি যদি লজিক্যালিও বলি, এই যে সংস্কার প্রস্তাব নিয়ে যে আলোচনাগুলো হলো, সেই আলোচনায় আপনি ইসলামের কোনো বিষয় কি প্রস্তাব তাদের মধ্যে কেউ দিয়েছে? আপনি কারোর ভিতরে দিয়েছেন?
না, সেটা উনি বললেন জি।
হ্যাঁ, তো এই যে আপনি বলতে পারতেন যে শরিয়া আইন আমাদের দেশে খুব আলোচনা, কই কোনো রাজনৈতিক দল তো সংস্কার প্রস্তাবের জন্য বলে নাই যে শরিয়া আইন বাস্তবায়ন করতে হবে বা এটা অন্তর্ভুক্ত করতে হবে। আজকে গণভোট নিয়ে কথা হচ্ছে, আজকে কোনো রাজনৈতিক দল, ইসলামিক রাজনৈতিক দল কি বলেছে যে শরিয়া আইন বাস্তবায়নের উপর একটা গণভোট হোক? যদি এটা হতো, আমি বাংলাদেশের বাস্তবতায় হয়তো এটা পাশ হয়েও যেতে পারতো, কিন্তু কই তারা তো এটা বলছে না। কেন বলছে না? তার মানেটা কি? আপনি বরং দেখেন যে এই যে সংবিধানে আল্লাহর উপর আস্থা এবং বিশ্বাস যেটা জিয়াউর রহমান সংযুক্ত করেছিল, এই দেশে শেখ হাসিনা সেটা বাতিল করে দিয়েছিল। এদেশের অধিকাংশ মানুষ চায় যে সেটা আবার রিইনস্টেট করা হোক। কই এইটা তো জুলাই সনদে আসে নাই, তা নিয়ে তো কেউ দাবি করছে না। এই ইসলামিক রাজনৈতিক দলগুলো কি কাউকে শুনেছেন যে সংবিধানে আল্লাহর উপর আস্থা বিশ্বাস সংযুক্ত না করলে আমি নির্বাচনে যাব না? কেউই কিন্তু এই কাজটা করেনি। তার মানে কি? তার যদি তারা প্রকৃত ইসলামিক রাজনৈতিক দল হতো তাহলে তাদের এটা প্রথম এজেন্ডা থাকতো যে সংবিধানে আল্লাহর উপর আস্থা এবং বিশ্বাস থাকলে, না যুক্ত করলে আমি নির্বাচনে যাব না, এটা পরিষ্কার। দ্বিতীয়ত হলো এই যে নির্বাচনে না যাওয়ার যে বিষয়টা, আজকে যেটা জামায়াতের আমির বললেন দুই হাজার উনত্রিশ সালে, ফেব্রুয়ারিতে না হলে দুই হাজার উনত্রিশ সালে, দেখেন এই দুই হাজার উনত্রিশ সালের নির্বাচনের যে মানে বক্তব্যটা, এটা কিন্তু ওনাদের পুরানো দাবি। এটা পাঁচ তারিখের পরে তারা কিন্তু শুরু থেকেই এটা বলেছে যে কিসের নির্বাচন, সবাই নির্বাচন নিয়ে এত অস্থির হয়ে গেছেন কেন? নির্বাচন দুই হাজার উনত্রিশ সালে। আপনি জানেন যে জামাত জামাতের সমর্থিত যে মৌলানা গ্রুপ আছে, সারা বাংলাদেশে ওয়াজ করা হয়েছে যে আল্লাহ ডক্টর ইউনূসের জীবদ্দশায় দেশে নির্বাচন যেন না হয়, এবং নির্বাচনী একটা তারা দোয়াও বের করেছে, আল্লাহুম্মা ইন্নি আউযু বিকা মিনাল নির্বাচন, যে নির্বাচন নির্বাচন তাড়ানোর দোয়া, এটা নির্বাচন তাড়ানোর দোয়া তারা করেছে। তার মানে এটা তাদের খুব পুরানো একটা অবস্থা। তাদের যে অবস্থান, নির্বাচন হলে ভালো, না হলে আরও ভালো, যেহেতু তারা এই সরকারের মেকানিজমের ভিতরে তারা আছে, তাদের দাবি দেওয়া সমস্ত নিয়োগ বা তাদের এই কার্যক্রমগুলো তারা এখানে বাস্তবায়ন করতে পারছে, এবং নির্বাচন হলে মাঠের বাস্তবতায় তাদের নির্বাচিত হওয়ার সম্ভাবনা খুব কম। সেই বাস্তবতায় তারা দেখছে যে তাহলে তো নির্বাচন দিলে আমাদের লস, তো কাজেই যদি পারা যায়, যদি নির্বাচন ঠেকানো না যায় তারা নির্বাচন করবে, বাট চাইলে নির্বাচন মানে না হলে তারা আরও বেশি খুশি। এটা হলো মানে প্রকৃত মানে প্রকৃত ঘটনাটা।